নমস্কার বন্ধুরা, আমিও বাঙালি রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আবার একটা রেসিপি আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো এক পাকে শাক রান্না। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো। যেহেতু এক পাকে আমার কিন্তু এখানে বেশি নাড়াচাড়া করা যাবে না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর আজকে কিন্তু কলমি শাক আমি মানে করে নিচ্ছি। আর এখানে কিন্তু এই যে কলমির শাক আমি ভালো করে কুটে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। সাথে নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ আর কয়েকটা কাঁচা লঙ্কা। আস্তে আস্তে ঢেলে দিচ্ছি কড়াইয়ে। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর খুব সহজভাবে এরকম এক পাকে যে কোনো শাক রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর বেশি কিন্তু নাড়াচাড়া করা যাবে না। এখন আমি এটা ঢেকে দেব একটা বাটি দিয়ে, পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ঢাকনাটা তুলে দিচ্ছি। এক পাকের শাকটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। আর আমি কিন্তু আজকে শাকটা একটু বড় বড় করেই কেটেছি, কারণ এরকম করে কিন্তু আমি শাক কাটি না, কুচিয়েই কাটি। তো এক পাকে যেহেতু রান্না করছি তো সেই কারণে একটু বড় বড় ধরনেরই কেটে নিয়েছি। আর শাকটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এখন নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে, আর গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।